মুমিন বান্দার তিনটা বৈশিষ্ট্যের কথা বলেছেন। এক নাম্বার বৈশিষ্ট্য হলো ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। এক নাম্বার বৈশিষ্ট্য হলো মুমিন বান্দার সামনে যখন আল্লাহর নাম উচ্চারিত হবে, ওয়াজিলাত কুলুবুহুম, অন্তরটা কেঁপে উঠবে। কার ভয়? সবাইকে বলতে হবে কার ভয়? আমার আপনার এক নাম্বার বৈশিষ্ট্য থাকতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। দুই নাম্বার বৈশিষ্ট্য, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন মুমিন বান্দার সামনে যখন কোরআন থেকে তেলাওয়াত করা হবে, জাদাতুহুম ঈমানা, ঈমানটা বহুগুণে বৃদ্ধি করে দেবেন কে? যখন কোন মুমিন বান্দার ঈমান বৃদ্ধি পেয়ে যায়, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন বান্দা ভরসা করে কার উপরে? সবাইকে বলতে ভরসা করে কার উপরে? এই পৃথিবীতে আমার আপনার দায়িত্ব আল্লাহর উপর ভরসা করে আল্লাহ আমাকে আপনাকে যে অর্ডার দিয়েছেন সে অর্ডার মানতে হবে। আমি আপনি যখন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, বিরক্ত হচ্ছেন নাকি? আমি আপনি যখন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, আমার আপনার বিপদ আসতে পারে। এই যে আজকে তাফসিরুল কোরআন মাহফিল হেডিং দিয়ে যে আয়োজনটা করা হয়েছে, তাফসিরুল কোরআন মাহফিলের সঙ্গে যেই মহান ব্যক্তির নামটা বেশি জড়িয়ে আছে সেটা হলো শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক কিনা? তিনি এই বাংলাদেশ জমিনে তাফসিরুল কোরআন মাহফিলটা, এই শিরোনামটা তিনি প্রতিষ্ঠা করেছেন। এই উপমহাদেশে প্রত্যেকের শীতের সময় আলেম ওলামার আওয়াজ নসিহত করেছেন। আগের দিন হেডলাইনগুলো আমরা দেখতে পেতাম, ওয়াজ মাহফিল, আজিমুশান মাহফিল, ইসালে সব সভা, এগুলো হেডলাইন দেওয়া হতো। আমি এই সমস্ত হেডলাইনের বিরোধিতা করছি না, অবশ্যই এগুলো হচ্ছে আমাদের ঐতিহ্য। কথা বলেন, কি কথা বলেন? ইসালে সব সভা, ইসলামী জালসা, আজিমুশান মাহফিল, এগুলো আমাদের সংস্কৃতি। কি কথা বলেন, কি কথা বলেন? আমি যেই কথা বোঝানোর চেষ্টা করছি, এই যে হেডলাইনগুলো দেওয়া হতো, এই হেডলাইনটাকে যিনি পূর্ণতা দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল হিসাবে, তিনি হলেন আমাদের কোরআনের পাখি। এই কোরআনের পাখি তার অন্য কোনো দোষ ছিল না। তিনি একটা কথা সব সময় বলতেন, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তিনি যখন রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম কায়েমের কথা বলেছেন, বাতিল শক্তি সহ্য করতে পারে নাই, বাতিল শক্তি তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। এই জায়গাতে মুমিন বান্দার পরিচয় হলো, ষড়যন্ত্র যতই হোক না কেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন বান্দা তাওয়াক্কুল করবে কার উপরে? আমাদের কোরআনের পাখি তাওয়াক্কুল করেছেন আল্লাহর উপরে, যার কারণে জুমা তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র।
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন, ওগো নবী আপনি বলুন, কুল আপনি বলতে থাকুন, আল্লাহুম্মা মালিকাল মুলক, ওগো আল্লাহ আপনি হলেন রাজত্বের মালিক, তো অতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা রাজত্ব দিতে পারেন, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আপনি যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নিতে পারেন। কি কথা বলেন, কি কথা বলেন? ফেরাউন যখন চেয়ারে বসে জুলুম করেছিল, ওই ফেরাউনকে আল্লাহ বড় কোনো শক্তি দিয়ে দুনিয়া থেকে বিদায় করেন নাই, পানির মধ্যে চুবিয়ে মেরেছেন। কি কথা বলেন? নমরুদ যখন চেয়ারে বসে জুলুম করেছিল, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল। ও যখন তার জুলুমের সীমা অতিক্রম করেছিল, রব্বুল আলামিন ওই নমরুদকে মারার জন্য বড় কোনো মুজাহিদ প্রেরণ করেন নাই, ছোট্ট একটা প্রাণী মশা, তাও আবার ল্যাংড়া। কি কথা বলেন? ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ বিদায় করলেন। আব্রাহা যখন বিশাল হস্তি বাহিনী নিয়ে কাবাঘর আক্রমণ করেছিল, আল্লাহ সেখানেও কোনো বড় বাহিনীকে প্রেরণ করেন নাই। ছোট্ট ছোট্ট পাখি, তয়রন আবাবিল, পাখিগুলো ঝাঁকে ঝাঁকে এসেছে, ঠোঁটের মধ্যে মটর দানার মতো ছোট ছোট পাথর কুচি ছিল। আল্লাহর হুকুমে ওই পাখিগুলো উপর থেকে পাথর কুচি ফেলে দিয়েছে, ওই বিশাল হস্তি বাহিনী চিবানো ঘাসের মতো হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আবু জাহেল এই কোরআনের জন্য নবীজিকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে। কি কথা বলেন? আবু জাহেল ছিল নেতা, শুধু নেতা না, ও ছিল নেতাদেরও নেতা। কি কথা বলেন? সে ছিল বড় নেতা। বদরের প্রান্তরে আল্লাহ চাইলে বড় কোন যোদ্ধা দিয়ে আবু জেহেলকে আল্লাহ নাস্তানাবুদ করতে পারতেন, কিন্তু রব্বুল আলামিন ছোট্ট দুইজন বালক মাআজ এবং মুআওয়াজ দুই ভাইয়ের দ্বারা, ছোট্ট মানুষের দ্বারা আবু জেহেলকে নাস্তানাবুদ করেছেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোনো কিছু তার শক্তি প্রদর্শনের জন্য বড় কিছু আল্লাহ ব্যবহার করেন না, আল্লাহ ছোট্ট কিছু ব্যবহার করেন। কথা বলেন ঠিক কিনা? কেউ চেয়ারে বসে জুলুম করবে, এই জালিমকে চেয়ার থেকে নামায় দিতে আল্লাহ বড় কোনো শক্তি ব্যবহার করেন না। আমরা ফেরাউনের কথা শুনলাম, নমরুদের কথা শুনলাম, আব্রাহার কথা আমরা শুনলাম, আবু জেহেলের কথা আমরা শুনেছি, এগুলো তো ইতিহাস। সর্বশেষে এই বাংলার জমিনে যে ইতিহাস প্রতিষ্ঠা হয়েছে, সেখানেও আমরা দেখেছি আল্লাহ এই বাংলা লেডি ফেরাউনকে তাড়ানোর জন্য বড় কোনো বাহিনীকে সামনের কাতারে দেন নাই, বড় কোনো দলকে আল্লাহ সামনের কাতারে দেন নাই। সামনের কাতারে আল্লাহ রাব্বুল আলামিন নিরস্ত্র ছাত্র জনতাকে এমন করে সেট করে দিয়েছেন, ওই লেডি আবু জেহেল পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তার মানে আমার আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন, বলেন আমিন। তার মানে ইতিহাস থেকে আমরা যেটা বুঝি, আমাদের হতাশ হওয়া যাবে না। মুমিন বান্দার এক নম্বর বৈশিষ্ট্য, মুমিন বান্দা ভয় করবে কাকে? কাকে ভয় করবে? মুমিন বান্দার ঈমান তাকে চাঙ্গা করবে একটি কিতাবের দ্বারা। সেই কিতাবের নাম কি? কিতাবের নাম কি? এরপরে মুমিন বান্দা তাওয়াক্কুল করবে আল্লাহর উপরে। আল্লাহর উপর যখন তাওয়াক্কুল করবে, দুনিয়ার কোনো বাধা বিপত্তি মুমিন বান্দাকে ঠেকাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমি বলতে নিয়েছিলাম, ওই যে বৃদ্ধা মহিলা লক্ষ্য করে দেখলেন এক মাস পূর্বে যেই বিচারক তার হাতের মধ্যে বেতের বাড়ি নিয়েছিলেন, তিনি রাষ্ট্রপতির চেয়ারে, খলিফার চেয়ারে বসে আছেন। তিনি একটু অবাক হয়ে গেলেন। ওই বৃদ্ধাকে দেখার সঙ্গে সঙ্গে খলিফা চেয়ার থেকে নেমে আসলেন, দ্রুত এসে বলতেছেন, মা, আমাকে দেখে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। ওই দিন আমি আমার নিজের পরিচয়টাকে গোপন করে রাকা শহরটাকে অবজার্ভ করার জন্য আমি বিচারকের চেয়ারে বসেছিলাম। ওই দিন আমি আপনার কাছ থেকে ক্ষমা চেয়েছি রাকা শহরের বিচারক হিসাবে, কিন্তু আমি তো সবচেয়ে বড় অপরাধী হয়ে গিয়েছি, কারণ আপনি বৃদ্ধা মহিলা, আপনি কাজ করতে পারেন না। আপনি যখন কাজ করতে অক্ষম হয়ে গিয়েছেন, আমার তো খলিফা হিসেবে দায়িত্ব ছিল আপনার ভাতা দেওয়া। বলেন আল্লাহু আকবার। আমার দেশেও কিন্তু বয়স্ক ভাতার সিস্টেম আছে, কিন্তু কষ্ট দিয়ে কথাগুলো বলতে হয়। ওই বৃদ্ধের কাছে বয়স্ক ভাতা পৌঁছাতে পৌঁছাতে ভাতার অবস্থায় শেষ। কি কথা বলেন? বৃদ্ধা মহিলা, বৃদ্ধ বাবাজি, তারপরে যারা বিকলাঙ্গ হয়, প্রতিবন্ধী হয়, এদের নামে ভাতা বরাদ্দ হয়, কিন্তু মাঝখান দিয়া কুলাঙ্গার নেতাগুলো ওই গরিব মানুষের হকগুলো মেরে খায়। কি কথা বলেন? এগুলোর বিরুদ্ধে আমাকে আপনাকে প্রতিবাদী হতে হবে। কি কথা বলেন? আল্লাহ সেই কথা বলে দিয়েছেন, ওয়াতানহাউনা আনিল মুনকার। ও আমার বান্দা, তোমরা শুনে রেখে দাও, যেখানে অন্যায় হবে সেখানেই তোমাদেরকে বাধা প্রদান করতে হবে। কি কথা বলেন? আজকে আমি আপনি হক কথা বলতে শিখে গিয়েছি, আমাদের প্রকৃত স্বাধীনতা আমরা অর্জন করতে পেরেছি, কিন্তু এই স্বাধীনতা আমাকে আপনাকে ধরে রাখতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। কি কথা বলেন? কি কথা বলেন? আমরা 1947 সালে ব্রিটিশদেরকে তাড়িয়ে স্বাধীনতা অর্জন করেছি। আমরা 71 সালে পাকিস্তানি হানাদারকে বিদায় করেছি। 24-এ ভারতীয় আগ্রাসনকে আমরা নড়বড়ে করে দিয়েছি। এখনো পর্যন্ত কিন্তু ভারতীয় আগ্রাসন দূর হয় নাই, ওদের খুঁটিগুলো নড়বড় হয়েছে। এই নড়বড়ে খুঁটিকে আমরা চিরতরে ভাঙতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমাকে আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে। এই বাংলাদেশের সমৃদ্ধশালী একটা দেশ, কি কথা বলেন? আমাদের উর্বর মাটি আছে, আমাদের গ্যাস আছে, আমাদের কয়লা আছে, আমাদের সবচাইতে বড় শক্তি জনশক্তি আছে। কি কথা বলেন? কাজেই এই পৃথিবীতে আমরা কারো উপর নির্ভরশীল হতে চাই না, আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই। কারা কারা এই মতের পক্ষে আছেন দুহাত আল্লাহকে দেখান।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর!
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন, বলেন আমিন। আমরা যেহেতু ভারতীয় আগ্রাসন আমাদের উপরে শুরু থেকে ছিল, 47-এও ছিল, 71-এও ছিল, এখনো পর্যন্ত ছিল, এখনো পর্যন্ত আছে, কিন্তু আগ্রাসনটা নড়বড় হয়েছে। আমাকে আপনাকে সচেতন হতে হবে। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাওয়াক্কুল করতে হবে কার উপরে? কার উপরে? ওই লেডি ফেরাউন ভারতের হয়ে চামচামি করেছে, দেশের প্রত্যেকটা জায়গায় নিজের পছন্দের লোককে সেট করেছে, কাউকে প্রমোশন দিতে প্রশাসনের প্রত্যেকটা জায়গায় প্রমোশন দেওয়ার ক্ষেত্রে 14 গোষ্ঠীর হিসাব নিয়ে, প্রোফাইল নিয়ে সে জায়গা মতো লোক সেট করেছে। কিন্তু রব্বুল আলামিনের পরিকল্পনা বড় পরিকল্পনা, ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, আল্লাহ যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নিতে পারেন, যত নিজের লোকই চতুর্পাশে থাকুক না কেন, আল্লাহ যদি চান চতুর্পাশের লোক কিছুই করতে পারে না। কাজে আমাকে আপনাকে আল্লাহর উপর ভরসা রেখে এই পৃথিবীতে, এই বাংলার জমিনে এমন ভাবে কাজ করতে হবে। আল্লাহ আমাকে আপনার কোরআনের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, আমাকে আপনাকে আল্লাহ বলেছেন তোমরা ঐক্যবদ্ধ হয়ে, তোমরা জাতিগতভাবে কুনতুম খায়রা উম্মা, তোমরা উম্মা হয়ে, তোমরা জাতি হয়ে, তোমরা একত্রিত হয়ে তোমরা মানুষের জন্য কাজ করবে। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে মানুষের তরে কাজ করার জন্য বের করা হয়েছে। এই মানুষের তরে আমি আপনি তখনই কাজ করতে পারবো, তা'মুরুনা বিল মা'রুফ, আমরা সৎ কাজের আদেশ দেব, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করব। কি কথা বলেন? যখন ওই বৃদ্ধা মহিলার পাশে এসে খলিফা বলছে, আমি আপনার খোঁজ নিতে পারি নাই, আমার তো অপরাধ হয়ে গিয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দিন, আর আগামীতে আপনার ভাতা এবং আপনার নাতনিদের ভাতার ব্যবস্থা আমি করে দিলাম, প্রত্যেক মাসে রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনাকে ভাতা সরবরাহ করা হবে। আল্লাহু আকবার। আজকে যুবক বয়সে দেশে অবদান রেখেছে, দেশের হয়ে কাজ করেছে, বৃদ্ধ বয়সে শক্তি নাই, এই নাগরিক সে যদি অমুসলিম হয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বৃদ্ধা ইহুদের ব্যাপারে তার কাছ থেকে তিনি জিজিয়া নিলেন না, বরং রাষ্ট্রীয় কোষাগার থেকে ওই ইহুদির ব্যাপারে তিনি ভাতা দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। আমার দেশে অনেক বুদ্ধিজীবী আছে, দেখবেন এরা তো সরাসরি মানুষের সামনে এসে কথা বলার সাহস এদের নাই। এরা কি করবে, টিভি টক শোতে নিজেদের নিয়ন্ত্রণাধীন ঘরের মধ্যে বসে থেকে ইসলামের বিরুদ্ধে কথা বলবে। কি কথা বলেন? বাহিরে এসে যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, একটারও পিঠের চামড়া ঠিক থাকবে না। কি কথা বলেন? এরা বলে দেশে যদি ইসলাম চলে আসে তাহলে অমুসলিমেরা কি করবে? এই গোটা দুনিয়ার ইতিহাসে অমুসলিমদেরকে সবচাইতে বেশি নিরাপত্তা দিয়েছে এই কোরআন।
কি কথা বলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে, অনেক লম্বা কথা, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। আমার তো মনে হয় অনেক হিন্দু ভাইয়েরাও আলোচনা শুনছেন, হিন্দু বোনেরা আলোচনা শুনছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার শাসন আমলে আবু লুলু নামে একজন অগ্নি উপাসক ছিল, মূর্তি পূজক ছিল, বিধর্মী তিনি ছিলেন। তার হাতেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি শহীদ হয়েছেন। সেটা অনেক লম্বা ঘটনা, আমি সেই দিকে যাব না। ওই আবু লুলু সে ছিল একজন কর্মকার ছিল, ভালো খঞ্জর তৈরি করতে পারত। এখন তো খঞ্জর দেখা যায় না, কারণ এখন তো সরাসরি যুদ্ধ করতে হয় না, যুদ্ধ হয় ব্রেনে, মেধায়। কি কথা বলেন? কি কথা বলেন? সেই দিকে যাব না। ওই খঞ্জর তৈরি করতো, খঞ্জরটা হলো মাঝখানে হাতল থাকতো, দুই পাশে ধারালো অংশ, কাছে আসলেই হাত যেদিক থেকে আক্রমণ করবে সেদিক থেকে আঘাত করা হবে। এইরকম সুন্দর খঞ্জর তৈরি করতে আবু লুলু নামক একজন অমুসলিম হযরত ওমরের কানে যখন পৌঁছেছে আবু লুলু ভালো অস্ত্র তৈরি করতে পারে, হযরত ওমর রাষ্ট্রীয় দায়িত্ব নিয়ে তিনি তার ওই আবু লুলু অগ্নি উপাসক হওয়ার পরও তার দোকান পরিদর্শন করেছেন। এর দ্বারা বোঝা যায় যখন ইসলাম থাকবে অমুসলিমরাও নিরাপত্তা সর্বোচ্চ নিতে পারবে। কি কথা বলেন? হিন্দু ভাইদেরকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে এই বাংলাদেশের উপরে আগ্রাসন চালানোর চেষ্টা করা হয়েছে। আমাদের হিন্দু ভাইরাও সচেতন হওয়া শুরু হয়ে গিয়েছে। কি কথা বলেন? হিন্দু ভাইদেরকে একটা কথাই বলে, আপনারা নিজেদেরকে কখনো সংখ্যালঘু মনে করবেন না। এই জমিন, এই বাংলায় আপনাদের জন্ম হয়েছে, এই বাংলায় আপনাদের জায়গা। কি কথা বলেন? কি কথা বলেন? আপনারা হলেন নাগরিক, আপনার সর্বোচ্চ নিরাপত্তা পাবেন, ইসলাম আপনাদেরকে নিরাপত্তা দেবে। যখন স্বৈরাচার পালিয়ে গিয়েছিল, ওরা চেয়েছিল হিন্দু ভাইদেরকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করার জন্য, কিন্তু গোটা দেশের তাওহীদ জনতা হিন্দু ভাইদেরকে একেবারে মুরগির ছানা, যে মুরগি যেমন তার ছানাগুলোকে পাখনার নিচে নিরাপদ করে রাখে, ঠিক তেমনি আমার দেশের হিন্দু ভাইদেরকে আমরা ওই রকম নিরাপত্তা দিয়েছি। কি কথা বলেন? লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে না। কোন ক্ষেত্রে কেউ অমুসলিম আছে তাকে জোর করে মুসলিম করা যাবে না, তবে কেউ মুসলমান দাবি করে তাকে অবশ্যই কোরআনের বিধান মানতে হবে। কি কথা বলেন? মুসলমান হওয়ার পরে তাকে ইসলাম মানতে হবে, ওই সময় জোর করা যাবে, কিন্তু অমুসলিমকে জোর করে নিয়ে এসে কি করা যাবে না, মুসলমান বানানো যাবে না। এমনকি আল্লাহ স্পষ্ট বললেন, তোমরা অমুসলিমদের প্রভুকে তোমরা গালিগালাজ করো না, তারা যাদের ইবাদত করে তাদের প্রভুকে তোমরা গালিগালাজ করো না। যখন তোমরা অমুসলিমদের প্রভুকে গালিগালাজ করবে, মূর্তিগুলোকে গালিগালাজ করবে, ওরা ভুলবশত তোমাদের রব আল্লাহকে গালি দেবে। চিন্তা করে দেখেন আল্লাহ কত সুন্দর করে আমাদেরকে বলে দিয়েছেন। অথচ আমার দেশে কিছু বুদ্ধিজীবী আছে, এরা কি করে দেখবেন, এদের অধিকাংশ দাঁড়িত নাই, হাইব্রিড জাতের মোষ। কি কথা বলেন? এরা কি করে? ইসলামের বিরুদ্ধে কথা বলে। যত কথাই তোমরা বলো, বিগত দিনে তোমরা কথা বলেছো, মানুষ তোমাদের সলচাতুরি বুঝতে পারে নাই। এখন মানুষ সচেতন হয়ে গিয়েছে। এই দেশে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, এরা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে।
ইসলামের পক্ষে কাজ করতে হবে। ইসলাম মানুষকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়েছে, এই ইসলাম আমরা মানব, এই দেশটাকে ন্যায় এবং ইনসাফের দেশ হিসেবে আমরা গড়ে তুলব। রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন।